আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Rezaul Karim from Benarashi world. আপনারা জানেন আমরা নিত্য নতুন কিছু দেখাতে পছন্দ করি, আজকে তার ব্যতিক্রম হচ্ছে না। আপনারা নিত্য নতুন যে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি তার মধ্যে কিন্তু আজকে অন্যতম একটি ভিডিও হতে যাচ্ছে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের এই কালেকশন দেখবেন। আপনারা যে আমার ব্যাক পোর্শনে যে দুটো শাড়ি দেখতেছেন, এই শাড়িগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান যে পিওরের মধ্যে কাতানগুলো হয় সেই কাতানের মধ্যে আজকে আপনাদের আপনাদের ট্রেডিশনাল কাতান দেখাবো। আপনারা অনেক কেউই রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া আমাদের কিছু ট্রেডিশনাল কাতান দেখান। জি, সেই আপুদের জন্য কিন্তু আজকে আপনার আমরা খুব সুন্দর যে দুটো কালার চুজ করে রেখেছি, তার মধ্যে ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু হবে আপনার ডিপ মেরুন বলতে পারেন বা কফির কাছাকাছি যেটা হয় আর কি। আপনারা ভালোই দেখতেছেন, জানি না, আমরা কিন্তু ন্যাচারাল লাইটিং সিস্টেম করে তারপরে শাড়িটা দেখাচ্ছি। ফার্স্ট যে আপনার পার্টটা দেখাবো সেই পার্টটা কিন্তু আঁচলের পার্টটা হবে। আঁচলের পার্টটা যদি আমরা একটু দেখি তো আঁচলের পার্টটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করে দেওয়া আছে গর্জিয়াস ভাবে। আপনার ট্রেডিশনাল কাতান যেরকম হয়, ঐতিহ্যবাহী কাতানের মধ্যে কিন্তু এই শাড়িগুলো অন্যতম। বিয়ের জন্য পারফেক্ট হবে আর ওয়েটলেসও হবে শাড়িগুলো, দেখতে পারতেছেন খুবই চমৎকার হবে। আর আঁচলের পাড়টা যে কত সুন্দর করে গর্জিয়াস ভাবে করে দেওয়া আছে তা আপনারা দেখতেই পারতেছেন। আপনার গোল্ডেন জরি দিয়ে কিন্তু ইন্ডিয়ান গোল্ডেন জরি ওয়াশ করা জরি দিয়ে কিন্তু এই শাড়িটাতে কাজ করে দেওয়া আছে, একদম ওয়েটলেস হবে। আর আঁচলে তিনটা প্যানেল করে দেওয়া আছে, তিনটা প্যানেলে কিন্তু ন্যাচারালি এফেক্ট আছে, খুব সুন্দর করে পোলকা করে দেওয়া আছে। দেন অনেক সুন্দরভাবে কিন্তু আপনার সূর্য স্টাইলে আপনার প্যাটার্ন করে দেওয়া আছে। আঁচলের পাড়টা কিন্তু খুবই চমৎকার দেখতে পারতেছেন। আঁচলের দুপাশে যে পাড় আছে পাড়ও কিন্তু দেখতে পারতেছেন, দুপাশের পাড়ে কিন্তু সিমিলার হবে, বেশি চড়াও হবে না বেশি কমও হবে না, একদম সিমিলার মিডিয়াম যে পাড়টা স্ট্যান্ডার্ড আপুদের জন্য কিন্তু এই পাড়গুলো একদম পারফেক্ট হবে। আফটার অল যে আমরা যে আপনার বডির পার্টটা দেখতেছি, বডির পার্টটা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন যে প্রথম দেখাতে পছন্দ হবার মতো। এই শাড়ি কিন্তু আপনার আপনার খুব ন্যাচারালি এফেক্ট আছে। আর তাছাড়া ফুল করে দেওয়া আছে শাড়িটাতে, আপনার লতা পাতা ডিজাইন দিয়ে কিন্তু খুব সুন্দর করে ঘুমুরি দিয়ে অল ওভার কাজের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস একটু পরে দেখাচ্ছি আমরা। আমরা যদি বডির পার্টটা ফুল ভাবে দেখাই তো অল ওভার কাজের মধ্যে পাবেন আপনারা। খুব সুন্দর করে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া আছে, বলার অপেক্ষা রাখে না। এগুলো শাড়ি কিন্তু ট্রেডিশনাল কাতান, আপনারা যারা চিনে থাকেন আর যারা শাড়ি ফেব্রিক সম্বন্ধে বুঝে থাকেন তারা কিন্তু টাচ করলে বুঝতে পারবেন কত চমৎকার হবে শাড়িটা, ধরেই বুঝতে পারবেন। আমরা আপনাদেরকে একদম আমরা কথা ও কাজের সাথে কিন্তু সবসময় মিল রেখে আপনাদের সবসময় নিত্য নতুন কিছু দিতে পছন্দ করি। এটা যারা আপনারা ব্লাউজ পিস দেখতে চাচ্ছেন, ব্লাউজ পিস যারা দেখতে চাচ্ছেন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এরকম হবে, একদম স্ট্যান্ডার্ড লেভেলের হবে, আপনার এক মিটার চওড়া হবে। আপনারা চাইলে ব্যাক পোর্শন বা স্লিভসও ব্যবহার করতে পারবেন এই ব্লাউজ পিস। আমরা দেন নেক্সট যে কালারটা সবুজের মধ্যে, সবুজের মধ্যে যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে। এই শাড়িটার আরেকটা অন্যতম দিক হচ্ছে, আপনারা যদি বিয়ের পাশাপাশিও কোনো অকেশনে অকেশনে বা পার্টিতে জয়েন করতে চান তারাও কিন্তু এই শাড়িটা পরে যেতে পারবেন। একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে আছে, কালার আছে, ডিজাইন আছে।
আশা করি আপনারা আমাদের বেনারসি ওয়ার্ল্ডে সবসময় আসবেন। আর আপনারা যারা আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি। আর্লি একটা স্ক্রিনশট নিতে হবে, দেন আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেখানেও নক করতে পারবেন। আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে আপনি চাইলে নক করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন দুইশো টাকা অর্ডার দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। আর এই শাড়িটা যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। ট্রেডিশনাল কাতান, অন্যতম একটি কাতান, এটার পার দুপারের পারে কিন্তু সিমিলার হবে, একই ডিজাইনের মধ্যে হবে, তো খুব দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। আর আপনারা যারা এই মহামারীর মধ্যেও এই মহামারীর মধ্যে খুব সেফটি থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনে টিপ দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আরেকটা জিনিস আপনাদের আপনাদের সাথে শেয়ার করছি করছি সেটা হচ্ছে আপনারা কিন্তু এই দুটো শাড়ির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ওড়না, ম্যাচিং করে দেওয়া হবে। আপনারা চাইলে এই কালার নিতে পারেন বা ম্যাচিং করে যদি নিতে চান তাও আমরা দিতে পারবো, সমস্যা নাই। দুটো শাড়ির সাথে যে যার মতো করে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? এটার সাথে এটা, এটার সাথে এটা। আমরা এখন প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকার সাথে একটি শাড়ি পাচ্ছেন, একটি ওড়না ফ্রি দিয়ে দিচ্ছে Benarashi World. তাই সবসময় চোখ রাখতে হবে বেনারসি ওয়ার্ল্ডে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।